আসসালামু আলাইকুম। সেমি মসলিন শাড়ির একটা শর্ট ভিডিও করে দিচ্ছি। এগুলো সব আমাদের নতুন স্টক চলে এসেছে গুজরাটি কাজের মধ্যে। দেখেন কি সুন্দর সুন্দর কালার এসেছে। এটা এত সুন্দর একটা মিষ্টি গোলাপি কালার। এই কালারটার জন্য আপুরা কত ওয়েট করছিল। নিতে চাইলে এখান থেকে একটা স্ক্রিনশট নিয়ে দ্রুত কিন্তু অর্ডার প্রেস করে দিতে পারেন আপু। আচ্ছা, এই কালারটা আমি একটু দেখাই। এটা খুব সুন্দর একটা কালার, যেটাকে বলে একদম কাঠালি কালারের উপরে আছে, মাল্টি সুতার কালেকশন এটা। আচ্ছা, আর এই কালারটা হচ্ছে সাদা না, একটু অফ হোয়াইট টাইপের সাদা। এটা একটু অফ হোয়াইট কালার উপরে আছে। এটাও খুবই সুন্দর একটা শাড়ি, অল ওভার কাজ করা, এটাও মাল্টি সুতার। আর এইগুলো ম্যাক্সিমামই সাদা এসেছে। এটা হচ্ছে রংধনু শাড়ি এসেছে, সেমি মসলিন ফেব্রিক্সের উপরে আছে। আচ্ছা, এই প্রথম এই যে সেমি মসলিনে ডিপ নেভি ব্লু কালার দেখাচ্ছি। সেমি মসলিনে অনেক কালার আসলেও আমরা কিন্তু ডিপ নেভি ব্লু কালার সচরাচর পাইনি। আচ্ছা, এই যে একটু একটু সাদা সাদা মারের দাগ আছে শাড়িতে, এগুলো সেকেন্ড ওয়াশে চলে যাবে। আচ্ছা, এটা হচ্ছে deep navy blue colour and সুতার কম্বিনেশনটা জাস্ট দেখেন কি যে সুন্দর। আচ্ছা, মাশাআল্লাহ। আর নেক্সট একটু শাড়ি একটা দেখাই দিই। এটা হচ্ছে আপনারা পেজে ভিজিট করলে ছবি পেয়ে যাবেন এটার। এই যে খুবই সুন্দর একটা শাড়ি, এটা চাইলে নিয়ে নিতে পারেন। এটার সাথে হচ্ছে ম্যাচিং ব্লাউজ পিস আছে, সবগুলোর সাথে ম্যাচিং ব্লাউজ পিস আছে, বাট এটার সাথে একদম স্পেশালি ব্লাউজ পিস আছে আমাদের। আর এই শাড়িটা রিস্টক হয়েছে, এটা খুবই সুন্দর একটা কালার। আপুরা হচ্ছে অনেক দিন ধরে ওয়েট করছিল, এই যে এটা কিন্তু রিস্টক হয়ে গিয়েছে। ভালো লাগলে দ্রুত হচ্ছে অর্ডার করে দিবেন। এই কালারগুলো সব এক পিসেস আছে যা দেখাচ্ছি। এটা হচ্ছে শশা কালারের উপরে আছে, খুবই সুন্দর, বা হচ্ছে একটু পেস্ট কালারও আসতেছে, কালারটা খুব সুন্দর। গোলাপি কালারের দুইটা শেডে আছে। আচ্ছা, সাদার মধ্যে দুইটা কালেকশন আসছে, একটা হচ্ছে এই ডিজাইনের, এই যে এটাও খুব সুন্দর একটা ডিজাইন, অ্যান্ড এই ডিজাইনটাও আপুদের পছন্দের একটা ডিজাইন, এটাও দেখিয়ে দিচ্ছি। এই যে এই সেমি মসলিনের মধ্যে সাদার মধ্যে এই দুইটা ডিজাইন এসেছে। একদম শর্ট করে ভিডিওগুলো করে দিলাম, আপুদের ভালো লাগলে অবশ্যই একটা স্ক্রিনশট নেবেন এবং ফুল অ্যাড্রেস, নাম, ঠিকানা, ফোন নাম্বার দিয়ে ইনবক্স করে দিবেন। আপুদের রিকোয়েস্টে প্রচুর প্রচুর সাদা শাড়ি কিন্তু চলে এসেছে, সো ভালো লাগলে দ্রুত কিন্তু ইনবক্স করে দিবেন। আল্লাহ হাফেজ।